হওয়ার কোনো কারণ নাই। সেই সুসংবাদ তারা আল্লাহর দিদারে ধন্য হবে। তখন আল্লাহ পাক বলেন, আমার তো নিকটবর্তী করি, আর আমার বান্দা আমাকে স্মরণ করতে করতে আমার এত নিকটবর্তী হয় যে আমি পরওয়ারদিগার তার চোখ হয়ে যাই, যা দিয়ে সে দেখে। আমি পরওয়ারদিগার তার হাত হয়ে যাই, যা দিয়ে সে ধরে। আমি পরওয়ারদিগার তার পা হয়ে যাই, যা দিয়ে সে চলে। আমি পরওয়ারদিগার তার জবান হয়ে যাই, যা দিয়ে সে বলে। অর্থাৎ ওই দেহটি ওলি আল্লাহ সকলের ওই দেহটি আল্লাহর সিংহাসন হয়ে যায়। প্রকৃত অর্থে আল্লাহ তাআলাই সেখানে নেমে আসেন। আল্লাহ পাক সেই মাটির দেহের উপরে নেমে এসে সেই দেহকে তার নিজের করে নেন, আপন করে নেন, কুরসি বানিয়ে নেন। তাই সেই হাত যেদিকে যায় সেদিকেই যা করার তাই করে, যা হওয়ার তাই হয়, মুর্দা জেন্দা হয়, দরিয়া পাহাড় হয়, পাহাড় দরিয়া হয়। তাই পৃথিবীর সমস্যা একমাত্র আল্লাহর রহমত ছাড়া সমাধান করা সম্ভব নয়। আর সেই আল্লাহর রহমত যদি পাইতে হয় তাহলে বিশাল পাগড়ি আর জাকাল দাড়িতেই শুধু হবে না, বিশাল পাগড়ি জাকাল দাড়ির সঙ্গে লাগবে সুন্নতি লিবাসের সঙ্গে লাগবে পবিত্র গুণ। এক জাররা পরিমাণ অপবিত্রতা থাকলেও আল্লাহর কাছে যাওয়া যাবে না। এক জাররা পরিমাণ অর্থাৎ একটি পিপীলিকা মুখে যে আহার নিয়ে যেতে পারে তার 70 ভাগের এক ভাগ হচ্ছে এক জাররা। এই এক জাররা পরিমাণ অহংকারও যার দিলের ভিতরে থাকবে, হৃদয়ের ভিতরে থাকবে, আল্লাহ বলে সেও জান্নাতে প্রবেশ করতে পারবে না। অতএব আমরা মানুষ, মাটির মানুষ, মাটির মানুষ মাটির মতো থাকা উচিত। উচ্ছৃঙ্খলতা, উগ্রতা, রক্তপাত, হানাহানি আল্লাহ পছন্দ করেন না। ফেরেশতারা তখনই বলছিল, হে প্রভু, আপনি এই জাতিকে কেন সৃষ্টি করবেন যারা পৃথিবীতে গিয়ে রক্তপাত করবে? তখন আল্লাহ তাআলা বলছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো না। অর্থাৎ এই মানুষের ভিতর থেকে এমন মানুষকে আল্লাহ নির্ধারণ করবেন যাদেরকে আকর্ষণ করে সাততলা আসমান অতিক্রম করে সাতটা সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে 70,000 পর্দা মাকাম অতিক্রম করিয়ে তারপর তদীয় সান্নিধ্যে নিয়ে যাবেন এবং তার ভিতরে আল্লাহ তাআলা তাদের উদ্ভাসিত হবে। এবং